সকালবেলা উঠে বাসি কাজটা সেরে তারপরে একদম ঠাকুর ঘরে আসলাম। ঠাকুর ঘরে এসে আর কি এই দেখো পূজা করব। অনেক দিন থেকে আর কি পূজা করা শেয়ার করা হয় না, তাই একদম ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে আর কি বসে গেছি পূজা করতে। তা বন্ধুরা, আমি পূজাটা করে নিই, তারপরে আর কি আপনাদের সামনাসামনি আসবো। পূজাটা করতেই তো অনেকটা সময় লাগবে। তাই এখানে এই যে কতগুলো ফুল তুলে নিয়েছি তা আপনাদেরকে দেখাই দিলাম আর কি। অনেকগুলো আজকে ফুল পেয়েছি, কিন্তু আমার গাছেরই ফুল, কিন্তু ওগুলো দিয়ে আর কি পূজা করব। তাই এখন আর কি ফুলগুলো থালায় নিব, পুষ্পপত্রতে নিয়ে আর কি পূজা করব। তা আপনারা সঙ্গে থাকুন।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 9টা, 9টা আর কি পার হয়ে গেছে। তা একদম পুজো টুজো করে তারপরে আর কি আপনাদের সামনে আসলাম। তা সারাদিনে কী করছি না করছি সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থেকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো, এই কয়েকদিন ঠিকমতো আর কি ব্লগ দেওয়া হয় নাই, তা আজকে আর কি বাড়ির কাছে শেয়ার করব, বাড়ির এই দেখো ওর কাকুর ঘরটা একদম রেডি হয়ে গেছে। আর এই দেখো আমাদের কেমন করে টিনের বেড়া দেওয়া হলো।
তো এই যে নতুন করে আর কি বেড়া দেওয়া হলো, এই যে এই পাশটা চতুর্পাশে যে বাইরে বাড়িটা ছিল আমাদের, ওইটা আর কি টিন দিয়ে ঘেরানো হলো। আগে ছিল বাঁশের চাকা, তারপরে আর কি টিন দিয়ে ঘিরে নিলাম। তাই এখানে কোনো লেবার নেওয়া হয়নি, মিস্ত্রিও নেওয়া হয়, এখানে তোমাদের দাদা বিয়ে দিল। আর এটা হচ্ছে সামন গেটটা। আর এই যে ফুল গাছটা, তো এই বেড়াটা দেওয়া হলো কিসের জন্য কত, এই ফুল থাকে না, সকালবেলা করে উঠে দেখবো ফুল থাকে না।
খাবার করতে তা কি খাবার করা হবে সকালবেলাতে দেখি। কালকে রাত্রিবেলা রান্না করছি, ভাত ছিল, তো এই যে এইটুক ভাত আছে, তো এইটুক ভাত, তারপরে সবজি আছে কালকে। তো সকালবেলা এই রাত্রিবেলার ভাতে খাওয়া হবে। তো দেখি তোমাদের দাদাভাই চান করুক, চান করলে তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। আর এই পাশে দেখো তরকারিও আছে, এই যে তরকারিও আছে। তো এগুলো আজকে সকালবেলা খাওয়া দাওয়া হবে।
তারপর ওই বাসি ভাতটা খেয়ে তারপরে এই দেখো সবজি নিয়ে বসে গেলাম, আমি সবজি কাটবো। তাই বেশি মাইর ঘুরঘুর করতি, চার গুড়িয়ার মা আছে এখানে, মাইরের মা বসে ওই যে কচুর যে মুখিগুলো আছে না, ওগুলো তুলছে, ওগুলো আর কি ওই ইয়ে করবে। আর এই পাশে যে গাড়ি যাচ্ছে ট্রলি গাড়ির জন্য আওয়াজ ভয়েস দিতেও আর কি ইয়ে হয়। তাই এখানে বসে গেলাম সবজির ডালা নিয়ে। আর মাহিরের খেলা দেখতেছি দুই জায়ে।
ও গুড়িয়ার মা আর আমি দুইজনে আর কি মায়ের ইয়ে করতেছে, তা মায়ের খেলা দেখতেছি। তাই বেশি তো দুপুরবেলা রান্নারও সময় হয়ে গেছে, তা দুপুরবেলা রান্না করবো, ওর জন্য আর কি সবজি নিয়ে রোদ্রের মধ্যে বসে গেছি। কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও লাগে, কিন্তু আবার ইয়েও লাগে, গরমও লাগে, তাও আর কি রোদে বসে গেলাম।
দে সত্যি বেশি দে। ওই যে কি হয়েছে দেখ তো।
তা সবজি কাটবো কী কী, এখানে দেখো ফুলকপি, আলু, বেগুন এগুলো আর কি নিচ্ছি, সবজি এগুলো আজকে রান্না করা হবে। তারপরে তোমাদের দাদাভাই এখন কি নিয়ে এসে তারপরে আর কি দেখা যাবে কি রান্না করা যাবে। তা চলো বন্ধুরা সবজিটা কাটিয়ে নিই, কাটিয়ে নিয়ে তারপরে আর কি যাবো রান্নার দিকে, রান্না করবো আর কি।
ওই জন্য রাখছি মুখ। সবজি কাটার জন্য একদম রেডি। এই দেখো সবজি আজকে রান্না করা হবে ফুলকপি, ফুলকপির তরকারি রান্না করা হবে।
এই যে ফুলকপি আপনাদেরকে দেখাচ্ছি, তা ফুলকপি মাছ দিয়ে ঝোল কিন্তু খুবই ভালো লাগে। তা আজকে রান্না করবো না, আজকে আর কি ডাঁটাগুলো যে আছে ওগুলো আর কি চচ্চড়ি করবো।
আর গুড়িয়ার মার কচুর ডাল
তা শীতের দিনে ফুলকপির ডাঁটা, ছিম, বেগুন, আলু চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে।
আজকে রান্ধবো না?
তা আমি কিন্তু দুই একদিন পর পর এই সবজিটা কিন্তু বানাই। পল্লবীও খেতে ভালোবাসে, কিন্তু আমাকেও খুবই ভালো লাগে।
শুকিয়ে নেবো।
তাই সবজি কেটে নিই, কেটে নিয়ে তারপরে দিয়ে যাব রান্নার দিকে। তা কী কী রান্না করব না করব সব কিছুই তো শেয়ার করব আপনাদের সামনে। তা আপনারা ভিডিওটা আর কি স্কিপ না করে পুরো ভিডিওটা আর কি দেখতে থাকবেন, আশা করি আর কি ভালো লাগবে।
কালকে করছে না পরশু দিন করছে?
ওই তো হ্যাঁ, তুলিস তো। ওরা ফির এলে ভালো পায় কচুর ডালটা।
না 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 বাবা বাবা
বেগুন ভাজা।
চচ্চটি।
এই দেখো রান্নার দিকে এসে গেলাম রান্নাঘরে। তা রান্না তো করতেই লাগবে। তা কী কী রান্না করবো এই দেখো সব কিছু আর কি রেডি করে নিয়েছি, একদম ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিচ্ছি, আর এক পাশে বসিয়ে দিচ্ছি কত কি সবজি আর কি, ওই যে ডাঁটাগুলো চচ্চড়ি। আর এই পাশে তোমাদের দাদাভাই নিয়ে আসলো মাংস, তা মাংস ধুয়ে টুয়ে ওখানে রেডি করে রাখছি। আর মাংসটা পরে রান্না করব। আগে এই যে সর্ষে শাক নেওয়া হয়েছে, সর্ষে শাক ভাজা করবো আর চচ্চড়িটা করবো। ছোটো মেয়ে যাবে স্কুলে, ও খেয়ে আর কি পরীক্ষা দিতে যাবে। তা মোবাইলটা এখানে রাখি রাখি আর কি কাজ করি। এখানে ছিল একটা কৌটা, দুধের কৌটা, তাই কৌটাগুলোতে রাখি কিন্তু আমি মশলা টশলা মশলাপাতি আর কি রাখা হয় সব কিছু মশলা।
ধনিয়া পাতা নেওয়া লাগলো, ধনিয়া পাতা।
আর এখানে যে আমি শাক বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়েছিলাম কত ঢাকা দিলে একটু আর কি জলটা বাইরে, জলটা ফালাই দিলে আর কি শাকটা তিতে তিতে লাগে না।
তা দেখো রান্নাটা বসিয়ে দিচ্ছি, তাই রান্না করতেছি শাক,
তো কিন্তু আজকে কিন্তু অন্য শাক নেওয়া হয়নি, সর্ষে শাক নেওয়া হয়েছে। বাড়িতেই সবজি এলা ছিল, ওইটাই নিয়েছি আর কি। তো আপনাদের সামনে আর সবজি এলা শেয়ার করা হয়নি।
ওই জন্য আর কি দুইটা আর কি চুল্লি ধরাইছি, তাড়াতাড়ি করে রান্না করা যাবে। 2টার দিকে পরীক্ষা। আর এই শীতের দিনে কপির ডাঁটা চচ্চড়ি, মূলা, বেগুন দিয়ে খুবই কিন্তু ভালো লাগে। তো ওইটাই করবো। তা চলো, এই দেখো রান্নাটা যে বসাইছি, এই যে দুইটা ধরেছি। এসে দেখো ভাতের উতাল এসে গেছে, ভাত কিন্তু হওয়ার দিকে। এই যে ছোট্ট হাঁড়িতে ভাত বসেছি, তা ভাত কিন্তু হওয়ার দিকে। আর এই যে সে দেখো, এই যে মাংস রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ সব না। আর এই যে চচ্চড়িটা হয়েছে। কিসের জন্য গেট বন্ধ? কোনটা?
তারপর দেখো এই যে মাংস এখন বসাবো, ওই সবজি দুইটা হয়ে গেল। তা মাংসের জন্য মশলা কষাচ্ছি, এই যে মশলার উপর দিয়ে তেল ঝরবে, তারপর আর কি মাংসগুলো দিয়ে দিব। তাই এখানে তো মোবাইল ধরার কোনো লোক নাই, কিন্তু আমি নিজে আর কি ইয়ে করতেছি, নিজে ভিডিও শ্যুট করতেছি আর নিজে রান্না করতেছি। তাই যে মাংসগুলো এখানে নিয়ে নিলাম। তা বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট করলাম, করে তারপরে দেখো খাওয়া দাওয়ার দিকে। তা তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি, চান করে আসলো, এতক্ষণ আর কি বাড়ির কাজ করছিল, তারপর ও খাইতে বসছে। তাই বেশি কিন্তু আমিও আর কি ভাত নিয়ে বসবো, তা আমিও খাবো। ছোটো মেয়ে তো স্কুলে গেছে, তাই দেখো আমিও খাওয়া দাওয়া করতেছি। তা খাওয়া দাওয়া শেষ করলাম, খাইতেছি। তা রান্না তো কী কী হচ্ছে রান্না করতে করতে আপনাদেরকে শেয়ার করে দিলাম। তা ভিডিওটা আর বেশি বড় করব না, এইখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সবাই সাবধানে থাকো। সবাইকে টাটা।